আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক দেখেন আজকে বুধবার মেরাদিয়া হাট, দেখেন পুরোটা কিন্তু জাম। এই পাশটা যদি দেখেন, দেখেন পুরাটা কিন্তু জাম। আমি যদি আপনাদের একটু মোবাইলটা ঘুরিয়ে ওই পাশটা দেখাই, এই যে দেখেন এই পাশটাও কিন্তু পুরো জ্যাম লেগে রয়েছে। দেখেন দূর দূরান্ত পর্যন্ত যতটুকু চোখ যায় দেখেন বাসগুলো সব কিন্তু দাঁড়িয়ে আছে, অর্থাৎ দুনো পাশে জ্যাম, একটা পাশেও কিন্তু গাড়ি ঘোড়াগুলো চলতেছে না। দেখেন এই যে আবার এই পাশটা যদি দেখাই, দেখেন দেখেন পুরো কিন্তু জাম মেরাদিয়া হাট, অথচ এই হাট নাকি বন্ধ হওয়ার কথা ছিল। আপনি যদি আমি ভালো করে দেখাই তাহলে দেখতে পাবেন। দর্শক দেখেন এখানে একটা নোটিশ দেওয়া আছে। নোটিশটা হলো 5/9/2024 তারিখের আদেশ মোতাবেক খিলগাঁও থানার অন্তর্গত মেরাদিয়া বনশ্রী হাট না বসার জন্য হাইকোর্ট থেকে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন এই পাশটা কিন্তু পরিপূর্ণ ফাঁকা। দেখেন এটা কিন্তু পরিপূর্ণ ফাঁকা, যেদিক দিয়ে আসলে মেরাদিয়ার হাট বসতে যে এই পাশেও পরিপূর্ণ ফাঁকা, এদিকে দিয়েও কিন্তু পরিপূর্ণ ফাঁকা। এমনকি ওই যে ফয়জুর রহমান যে আইডিয়াল স্কুলটা আছে ওটা যদি দেখায় ওইটা দেখবেন। দেখেন এখানে কিন্তু নোটিশটা লাগানো আছে, ওই যে 5/9/2024 তারিখে যে মেরাদিয়া যে বুধবার হাট বসে এই হাটটা কিন্তু বন্ধ, অফ করে দেওয়া হয়েছে। এই দেখেন সাথে কিন্তু এটা কিন্তু পুরাটা এখানে মানুষ থাকতো অনেক, মেরাদিয়া হাট থাকতো, এটা কিন্তু তারা দরজাটা মানে গেটটা লাগিয়ে দেওয়া। ঠিক এই যে ফয়জুর রহমান স্কুল, এটাও দেখেন পুরা কিন্তু ফাঁকা, অর্থাৎ এদিকে কিন্তু হাট বসেনি। পক্ষান্তরে যদি দেখেন এই যে কিন্তু এখানে কিন্তু ওই ইয়েটা টাঙ্গানো আছে। পক্ষান্তরে যদি আমরা আপনাদেরকে রাস্তার অবস্থা দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন বাসগুলো কিন্তু অনেক দাঁড়িয়ে রয়েছে, মানে পুরোটা জাম। আরও যদি আমরা সামনে নেই তাহলে দেখেন এই যে এই দেখেন পুরা কিন্তু জাম। এই যে এইটা দেখেন পুরাটা রাস্তা জ্যাম। দেখেন এই হলো অবস্থা, গলি সব বন্ধ, মেরাদিয়া হাট বন্ধ, অথচ জাম দেখেন পুরা রাস্তা জাম। এই যে দেখেন রাস্তাগুলোর অবস্থা দেখেন, গাড়ি একটা গাড়িও দেখেন এই যে একটু নড়ে না, গাড়িগুলো একটু নড়ে না। দেখেন তাহলে আসলে কি লাভ হলো বুঝলাম না। মেরাদিয়া হাট বন্ধ করা হলো যাতে করে আর রাস্তাঘাটে গাড়িগুলো ঠিক মতো চলতে পারে, মানুষের যাতে যাতায়াতে কষ্ট না হয়, কিন্তু ফলাফল ভিন্ন, উল্টাপাল্টা। সব গলিগুলাতে মেরাদিয়া হাট বন্ধ করে রেখে দিছে, আর এই যে মেন রোড যেটা, এটার মধ্যে দেখেন পুরা জ্যাম রেখে দিছে।
এই দেখেন, এই হলো বাংলাদেশের অবস্থা। দেখেন চোখ যত দূর পর্যন্ত যায়, এই যে এখানে একটা অ্যাম্বুলেন্স আটকা, এই কিন্তু জ্যামের মধ্যে পড়ে গেছে। দেখেন চোখ যত দূর যায় সবখানে শুধু জ্যাম আর জ্যাম। এই যে ফেমাস হাসপাতাল, দেখেন জ্যাম ভরা। উচিত ছিল যে হাট বন্ধ করে দিলে আসলে সব জায়গা থেকে হাট বন্ধ করার দরকার ছিল, অথবা গলিগুলাতে হাট দেওয়ার দরকার ছিল, রাস্তাটা অন্ততপক্ষে ফাঁকা রাখার দরকার ছিল, যাতে করে মানুষের চলাচলে বিঘ্নতা না ঘটে। অথচ দেখেন মেরাদিয়া হাটও বন্ধ, গলিগুলো তো সব বন্ধ, যেখান দিয়ে মানুষ চলাচল করে না ওগুলো বন্ধ করে রেখেছে। মূল যে রাস্তা এটা কিন্তু একদম তারা ভরে রেখেছে। এই যে দেখেন রাস্তার মাঝখানে, এই যে মাঝখানে মানুষ চলে আসতেছে। এই যে দোকানগুলো দেখেন কোথায় রাখছে মানুষ, কোথায় গাড়ি কোথায় দিয়ে চলবে। এই যে দেখেন রাস্তার মাঝখানে পর্যন্ত দোকান নিয়ে এসে বসছে। দেখেন দোকানগুলো রাস্তার মাঝখানে নিয়ে এসে বসছে। ওই যে রাস্তা দেখছেন, ওই যে দেখেন মূল দোকান কোন জায়গায় আর তারা দোকানগুলো কোথায় নিয়ে আসছে। এই যে দেখেন বাস কিভাবে চলবে, ওই যে দেখেন, দেখছেন এই পর্যন্ত তারা দোকানগুলো নিয়ে আসছে। দেখেন রাস্তার মাঝখান পর্যন্ত দোকান নিয়ে এসে বসছে। ওই যে দেখেন ওই দিক দিয়েও দেখেন, ওই যে রাস্তাটা নামতেও পারে নাই, দোকান বাসা রেখে আসছে। এই দেখেন, দেখেন বনশ্রী ন্যাশনাল আইডিয়াল, এইখানেও কিন্তু এই যে মেরাদিয়া হাট বসা। যদি আপনাদেরকে আমি আরো জুম করে দেখাই তাহলে দেখতে পাবেন ওই যে আল্লাহ হাসপাতাল, এইখানেও কিন্তু এই যে দেখেন জ্যামে ভরা। ঠিক এমন করে ওই ফরাজি হাসপাতাল পর্যন্ত কিন্তু এই মেরাদিয়া হাট বসে হয়েছে পুরো রাস্তাটা। যে রাস্তাটা ধরেন তিরমোহনী থেকে ফরাজি আসতে 10 মিনিট লাগে, ওই রাস্তাটা আমি বৈশা আসছি প্রথমে বিকেলবেলা 0.75 ঘন্টা লাগছে, তারপরে আমি আসতে পারিনি, হাইটে আসছি। এরপরে নেমে চিন্তা করলাম যে না, সবাইকে এই জিনিসটা জানানোর দরকার, সতর্ক করার দরকার যে হাট বন্ধ করে তাহলে কী লাভ হবে। এই দেখেন এই অবস্থা, দেখেন পুরা জাম। আমাদের জন্য যদি আসলে হাটটা বন্ধ করে রাখেন যে না এই মানুষ চলাচলের জন্য, তাহলে রাস্তাটাকে অন্ততপক্ষে আপনারা খালি রাখতে পারেন, খালি রেখে তারপরে আপনারা গলিগুলাতে হাট বসাতে পারেন। না, গলিগুলো ফাঁকা রেখে রাস্তাটা পুরো বন্ধ করে হাট বসা রাখছে। এখন মানুষ চলাচলও করতে পারে না, গাড়ি চলাচল করতে পারে। দেখেন এদিক দিয়েও পুরো জাম রেখে দিয়েছে, এদিক দিয়েও পুরা পুরা জাম। তো আসলে তেমন কিছু বলার নেই। বলার আসলে উদ্দেশ্য হলো যে যদি মানে যেটাই করেন আমাদের জন্য যেন ভালো হয়, হ্যাঁ, মানুষের জন্য যেন সহজ হয়, এরকম কিছু করেন, এরকম কিছু করেন না যে শুধু নাম হইলো যে কিন্তু মানুষের ভোগান্তি ঠিকই রইল। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।